আমাকে হাদিস শিখতে হবে। এবার সে রাজকীয় পরিবারের এক সন্তান ছিল, এবার বেশভূষা সম্পূর্ণ পরিবর্তন। এবার একটা ছিঁড়া ফাড়া একটা থলি নিছে, ছিঁড়া এক পাঞ্জাবি আর পায়জামা গায়ে দিয়া, ছিঁড়া একটা টুপি মাথায় দিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে গিয়ে রওনা দিছে। হাতে একটা লাঠি নিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে গিয়া বলে, ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়ির সামনে গিয়া বলে, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দিনার আর দিরহামের থলে নিয়া ভিক্ষুকের সামনে হাজির হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন ভিক্ষা দিতে আরম্ভ করলো, ওই যে ফকির যে ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে গেল, চোখের পানি ছেড়ে দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, দিনার দিরহাম তোমার ভিক্ষা দিতে আসলাম, কান্দ কেন? ভিক্ষুক বলে, আমি দিনার দিরহামের কোনো ভিক্ষুক না, আমি হাদিস ভিক্ষুক, আমি হাদিস সংগ্রহ করতে আসলাম। কয়, প্রশাসনের লোক যদি দেখে তাহলে আমার উপরে স্টিম রুলার চালাবে, তোমাকেও জেলখানায় ভর্তি করবে। ভিক্ষুকটা বলতে লাগলো, প্রশাসন যখন দেখবে তখন আপনি আমার ভিক্ষা দিবেন, আর যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে ততক্ষণ পর্যন্ত একটা হাদিস আমারে প্রতিদিন আপনি শিখাইবেন। আমি প্রতিদিন ভিক্ষুক হয়ে আপনার বাড়িতে আসব, আর এরকম ভিক্ষার আমার পুরা শরীরটা নর্দমাক্ত ময়লাযুক্ত জামা থাকবে, আপনি আপনার কাছে দাঁড়ায় আমি প্রতিদিন একটা করে হাদিস শিখব, আর হাদিস শিখা যখন শেষ হবে আমি চলে যাব। প্রশাসনের লোক যদি দেখে ফেলে তাহলে বলবেন ভিক্ষা দিতে আসছিলাম, আবার আপনি ঘরের ভিতর চলে যাবেন। এক বছর পর্যন্ত বা তারও বেশি সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি নজরবন্দি ছিলেন। এক বছর পর্যন্ত কোনোদিন হাদিসের দর্স দিতে পারেন নাই। প্রশাসনের পরিবর্তন হয়ে গেল, ভালো একজন প্রশাসন নিযুক্ত হয়েছে, দিলের মধ্যে দয়া হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুক্তি দিয়ে দিল। ইমাম আহমদ ইবনে হাম্বল মুক্তি পাওয়ার পর হাদিসের মসনদে যেদিন বসে গেলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের মসনদে বসলেন, পুরা এলাকার মধ্যে এলান হয়ে গেল ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস পড়াইবে। ছাত্ররা প্রত্যেক গ্রাম থেকে ভেঙ্গে চলে আসছে, হাজারো হাজারো ছাত্রীর সমাবেশ ঘটে গেল মজলিসের মধ্যে, ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস পড়াইবে। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন মসনদের মধ্যে বসলো, পিছনের এক কোণারে তাকায় দেখে ওই যে প্রতিদিন ভিক্ষা করতো একটা লোক, তারই চেহারার মতো দেখা যায়। আজকে আর ছিঁড়া ফাড়া কোনো জামা না, নতুন সুন্দর জামা পইরা চলে আসছে। ইমাম আহমদ ইবনে হাম্বল সমবেত সমস্ত মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, সমস্ত হাদিস বিশারদদেরকে ডাক দিয়ে বলে, সবাই সইরা যাও, ওই যে হাদিস প্রেমিকটা দেখা যায় ওরে রাস্তা দিয়ে দাও। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন ওই ব্যক্তিটা চলে আসলো, তুমি কি ওই ব্যক্তি না? হ্যাঁ, আমি ওই ব্যক্তি, প্রতিদিন সিরা ফাড়া কাপড় গায়ে দিয়া আমি আপনার কাছে হাদিস ভিক্ষা করতাম, হাদিস শিখতাম। আসলে আমি কোনো ফকির ঘরের সন্তান।